সমুদ্রের এমন এক বিশাল দানব যার সামনে তিনটি ডাইনোসরকে রাখলেও একেবারেই ছোট মনে হয়। তার জিভের উপর একটি বিশাল আকারের আফ্রিকান হাতিও সহজেই দাঁড়াতে পারে। ইতিহাসের সবচেয়ে বড় ডাইনোসর আর্জেন্টিনোসরের ওজন ছিল সত্তর টন। এরকম তিনটি আর্জেন্টিনোসরাসকে একসাথে রাখলেও তার ওজন একটি নীলতিমির সমান হবে না। নীলতিমি একসাথেই শত শত টন পানি গিলে ফেলতে পারে। শুধু তাই নয়, তার হৃৎপিণ্ডের ওজন একটি ঘোড়ার সমান, আর প্রতিটি হৃৎপিণ্ডের চাপে প্রায় পাঁচশো লিটার রক্ত একবারে শরীরে প্রবাহিত হয়। আর তার ডাক সমুদ্র পেরিয়ে আটশো কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছাতে পারে। তাহলে কল্পনা করুন এই প্রাণীটির বিশালতা আর তার ক্ষমতা সম্পর্কে। কিন্তু আজকের ভিডিওতে এই তথ্য শুধুই তার বিশালতা নিয়ে নয়, কারণ আজ থেকে কয়েক কোটি বছর আগে এই প্রাণীটি ছিল ছোট্ট একটি ইঁদুরের সমান। অন্যান্য প্রাণীদের ভয়ে এরা গর্তে লুকিয়ে বসবাস করত। কিন্তু হঠাৎ করেই কি এমন হলো যে এরা সমুদ্রে নেমে এলো এবং এদের শরীর এত দানবীয় আকারে ধারণ করলো? কিভাবে ঘটলো এই ঘটনা? কিভাবে তারা ইঁদুরের মতো প্রাণী থেকে এত দানবীয় আকারের প্রাণীতে রূপান্তরিত হলো? এই সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে, যা আপনাকে অবাক করার সাথে সাথে তিমি সম্পর্কে এমন তথ্য জানবেন যা আপনি এর আগে কোথাও শুনেননি বা দেখেননি। তাহলে চলুন শুরু করা যাক। লক্ষ লক্ষ বছর আগে যখন পৃথিবীতে বিশাল প্রাণীগুলো বিচরণ করত, তখন ডাইনোসরই ছিল একমাত্র রাজা। তার মধ্যে ছিল আর্জেন্টিনাসরাস, ইতিহাসের সবচেয়ে বড় স্থলচর প্রাণী। এদের দৈর্ঘ্য ছিল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার, ওজন ছিল সত্তর টন, অর্থাৎ একটি বিশাল আকারের সম্পূর্ণ ট্রাকের সমান। এখন কল্পনা করুন যদি তিনটি আর্জেন্টিনোসরাস একসাথে দাঁড়ায়, তবে তাদের ওজন হবে প্রায় দুইশো দশ টন। আর আশ্চর্যের বিষয় হলো মাত্র একটি নীলতিমির ওজনও প্রায় তার থেকেও বেশি হয়ে থাকে, অর্থাৎ একটি নীলতিমির দেহের আকার তিনটি ডাইনোসরের থেকেও বড়। এখানেই শেষ নয়, নীলতিমি এতটাই বিশাল যে পৃথিবীর সবচেয়ে বড় Airbus A three two zero বিমানকেও এর সামনে ছোট দেখায়। এর জিভের ওজন প্রায় একটি হাতির সমান, অর্থাৎ তিন টন। আর এর হৃৎপিণ্ড এত বড় যে আকারে একটি গাড়ির সাথেও তুলনা করা যেতে পারে। ভাবুন তো, এমন এক প্রাণী যার হৃৎপিণ্ডের ভেতরে কয়েকজন মানুষ দাঁড়িয়ে যেতে পারে। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হলো নীলতিমি। কিন্তু এখন প্রশ্ন আসে, এক সময়ের ইঁদুরের মতো প্রাণীটি এত বিশাল আকার ধারণ করলো কিভাবে? কেবল কি সমুদ্রের জলে ভেসে থাকার কারণেই তার শরীর এতটা বেড়ে গিয়েছে, নাকি এর পেছনে লুকিয়েছে অন্য কোনো রহস্য? এক সময় বিজ্ঞানীরাও ভেবেছিলেন জলে ভেসে থাকার কারণে ওজন হালকা লাগে, তাই হয়তো নীলতিমি এত বিশাল হয়েছে। কিন্তু এটা পুরোপুরি সত্যি নয়। আসল রহস্য লুকিয়ে আছে তার অনন্য খাদ্যাভ্যাসে, যা তাকে সমুদ্রের আসল রাজা বানিয়েছে। কিন্তু অবাক করার বিষয় হলো, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমি হলেও এই নীলতিমি কিন্তু সবচেয়ে লম্বা প্রাণী না, কারণ সমুদ্রের গভীরে লুকিয়ে আছে আরেকটি অদ্ভুত প্রাণী যার নাম বুটলেস ওয়ার্ম। নাম শুনে যতটা অদ্ভুত লাগে এর দৈর্ঘ্য ততটাই বিশাল। এই কৃমি প্রজাতির লম্বায় প্রায় পঞ্চান্ন মিটার পর্যন্ত হতে পারে, অর্থাৎ একটি ফুটবল মাঠের সমান। তবে এগুলো এতটাই চিকন এবং সরু যে তার ওজন নীলতিমির তুলনায় একেবারেই সামান্য। তাই বিজ্ঞানীরা সিদ্ধান্ত নিয়েছেন সবচেয়ে বড় প্রাণী খেতাব নির্ধারণ করা হবে তার দেহের আকারের উপর ডিপেন্ড করে। আর সেই প্রতিযোগিতায় জয়ী হয়েছেন নীলতিমি। একটা মাঝারি সাইজের নীলতিমির ওজন হয় দুশো টন, আর যেটা আকারে বড় হয় তার ওজন তিনশো টনও ছাড়িয়ে যেতে পারে, আর লম্বায় প্রায় ত্রিশ মিটার পর্যন্ত হতে পারে। এতক্ষণে নিশ্চয়ই জেনে গেছেন এর হৃৎপিণ্ড একটি গাড়ির সমান। আর আশ্চর্যের বিষয় হলো এর হৃৎপিণ্ড প্রতি মিনিটে পাঁচ থেকে ছয়বার স্পন্দিত হয়, আর প্রতিবার স্পন্দনে প্রায় পাঁচশো লিটার রক্ত সঞ্চালিত হয়। এমনকি এর ধমনীগুলি এতটাই চওড়া যে একজন মানুষ হামাগুড়ি দিয়ে এর ভেতরে যেতে পারবে। অবাক করার বিষয় হলো, নীলতিমির ডাকের দৃশ্যতা দেড়শো থেকে একশো আশি ডেসিবেল পর্যন্ত হয়ে থাকে। এই শব্দ এতটাই প্রখর যে সমুদ্রের জলের প্রায় আটশো কিলোমিটার দূর পর্যন্ত আশেপাশে ছড়িয়ে পড়ে। অর্থাৎ আটশো কিলোমিটার দূর থেকেও তার ভয়ঙ্কর গর্জন শোনা যায়। ভাবুন তো, দিল্লিতে বসে মুম্বাইয়ের কোনো এক শব্দ বা কক্সবাজার থেকে ঢাকা শহরের কোনো এক শব্দ শুনতে পাওয়া যায়, বিষয়টি কেমন হবে? ঠিক তেমনই শক্তিশালী হলো নীলতিমির ডাক। নীলতিমি এই শব্দ ব্যবহার করে অন্য নীলতিমির সঙ্গে যোগাযোগ করতে, সমুদ্রের গভীরের দিক খুঁজে নিতে আর দীর্ঘ অভিবাসনের সময় নিজের অবস্থান নির্ধারণ করতে। নীলতিমি আসলেই একটি মাছ নয়, এটি একটি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। অর্থাৎ এটি ডিম পাড়ে না, বরং সরাসরি বাচ্চা জন্ম দেয়। জন্মের মুহূর্তেই একটি নীলতিমির বাচ্চা এত বড় হয় যে তা একটা হাতির থেকেও বড় হতে পারে। এক একটি বাচ্চার ওজন প্রায় দুই দশমিক পাঁচ থেকে তিন টন পর্যন্ত হয়ে থাকে এবং লম্বায় সাত থেকে আট মিটার। জন্মের পর প্রতিদিন সে প্রায় নব্বই কেজি ওজন বাড়ায় এবং প্রায় চারশো লিটার দুধ পান করে। এই দুধ সাধারণ দুধের মতো নয়, এর ঘনত্ব এত বেশি যে অনেকটা টুথপেস্টের মতো মনে হয়। আর এতে ফ্যাটের পরিমাণ গরুর দুধের তুলনায় প্রায় দশ গুণ বেশি থাকে। কল্পনা করুন, জন্মের পরপরই এদের বাচ্চা যে এতটা ভারী আর প্রতিদিনের এই হারে বেড়ে ওঠা, তাহলে কয়েক মাস পর সে কতটা বিশাল হয়ে উঠবে। নীলতিমির কোনো স্থায়ী বাসস্থান নেই, তারা সারা পৃথিবীর সমুদ্র জুড়েই ঘুরে বেড়ায়। গ্রীষ্মকালে তারা চলে যায় ঠান্ডা অঞ্চলে, যেমন আর্কটিক বা আন্টার্কটিক মহাসাগরে, আর শীতে চলে আসে নিরক্ষীয় বা উষ্ণমণ্ডলীয় অঞ্চলে। প্রতি বছর হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করে এই সমস্ত প্রাণীরা। তবে এত দীর্ঘ যাত্রায় টিকে থাকতে হলে প্রচুর খাদ্যের দরকার হয়। এখন প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী এরা আসলে কি খায়? আশ্চর্যজনক হলেও এটা সত্যি যে এত বিশাল শরীরের খাবার হলো শুধুমাত্র ক্রিল, যা এক ধরনের চিংড়ির মতো প্রাণী। খাবার সময় নীলতিমি তার বিশাল মুখ হা করে প্রায় একসাথে দুইশো টন জল ও চিংড়ি সাথে টেনে নেয়। তারপর মুখের ভেতরের ব্যালেন প্লেট দিয়ে জল ছেঁকে ফেলে আর মুখে থেকে যায় শুধুমাত্র চিংড়ির মতো সেই ক্রিল। প্রতিদিন সে প্রায় চার টন ক্রিল খায়। আশ্চর্যের বিষয় হলো, নীলতিমি কেবল এমন একটি প্রাণী খেতে পারে যেগুলি প্রতিরোধ করতে পারে না, অর্থাৎ শুধু ক্রিলই তাদের প্রধান খাদ্য। আর এখন আসে সবচেয়ে বড় প্রশ্ন, তা হলো এত ছোট্ট প্রাণী খেয়েও কিভাবে সে এত বড় হলো? আগে বিজ্ঞানীরা ভেবেছিল জলে ভেসে থাকার কারণে হয়তো শরীর বড় হয়েছে, কিন্তু সাম্প্রতিক গবেষণা বলছে আসল রহস্য হলো ফিল্টার ফিডিং, একসাথে প্রচুর খাদ্য খাওয়া কিন্তু তুলনামূলকভাবে কম শক্তি ব্যয় করা। ঠিক যেমন একটি গরু সারাদিন ঘাস খেয়ে শক্তি পায়, ঠিক তেমনই নীলতিমি হাজার হাজার ক্রিল খেয়ে শক্তি সঞ্চয় করে। তবে তারা বেশি শক্তি অপচয় করে না, আর এটাই তাদের বিশালত্বের প্রধান রহস্য। আজ থেকে প্রায় তিন কোটি বছর আগে ব্যালেন হোয়েলসের বিবর্তন শুরু হয়েছিল। পরে ত্রিশ লক্ষ বছর আগে বরফের যুগ শেষ হয়ে এলে সমুদ্র ঠান্ডা হতে শুরু করে। সেই সময় সামুদ্রিক প্রাণীর প্রজাতি বদলে যায়, খাদ্যের উৎস ছড়িয়ে পড়ে দূরে দূরে। বেঁচে থাকার জন্য নীলতিমির প্রয়োজন হয় বড় শরীর, প্রচুর শক্তি আর দীর্ঘ যাত্রার ক্ষমতা।
বড় শরীরের কিছু বাড়তি সুবিধাও ছিল, সহজেই খাদ্য সঞ্চয় করা যেত, শিকারীর ভয় কম থাকতো আর দূর দূরান্ত ভ্রমণ করা সহজ হতো। এভাবেই লক্ষ লক্ষ বছরের বিবর্তনে নীলতিমি আজকের আকারে পৌঁছেছে। কিন্তু জানেন কি, আজকের চেয়েও একসময় নীলতিমি আরও বড় ছিল। প্রায় একশো বছর আগে নীলতিমির দৈর্ঘ্য তেত্রিশ মিটার পর্যন্ত লম্বা হতো আর ওজন হতো তিনশো টনের থেকে অনেক বেশি। কিন্তু সবকিছু বদলে দেয় মানুষের লোভ। অষ্টম শতক থেকে নীলতিমির শিকার শুরু হয়ে গিয়েছিল। ষোলো শতকে এটি রীতিমতো একটি শিল্পে পরিণত হয় আর বিংশ শতকে এসে অবস্থা ভয়াবহ হয়ে ওঠে। মানুষ নীলতিমি শিকার করত তার মাংসের জন্য, তার চর্বি থেকে তেল তৈরি করত আর ব্যালেন প্লেট ব্যবহার করে জামা কাপড়ের অরসেট বানাতো। উনিশশো ত্রিশ সালের মধ্যে প্রায় এক বছরে পঞ্চাশ হাজারেরও বেশি নীলতিমি মারা যায়। এই নিষ্ঠুর শিকার পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীটিকে প্রায় বিলুপ্তির পথে নিয়ে গিয়েছিল। তবে উনিশশো বিরাশি সালে ইন্টারন্যাশনাল হোয়েল কমিশন প্রস্তাব করে তিমি শিকারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করার, কিন্তু শেষমেশ উনিশশো ছিয়াশি সালে এসে এই নিষেধাজ্ঞাকে কার্যকর করা হয় এবং বিশ্বব্যাপী নীলতিমির শিকার বন্ধ হয়ে যায়। যদিও এই সিদ্ধান্তে নীলতিমি বিলুপ্ত হওয়ার হাত থেকে রক্ষা পেয়েছিল, তবে তাদের সংখ্যা সেই হারে বাড়তে পারেনি। বর্তমান পৃথিবীতে মাত্র বিশ হাজার থেকে পঁচিশ হাজার নীলতিমি বেঁচে আছে, অথচ উনিশশো ছাব্বিশ সালে তাদের সংখ্যা ছিল দেড় লাখেরও বেশি। আজকে এদেরকে সাধারণত দেখা যায় আন্টার্কটিকা বা উত্তর প্রশান্ত মহাসাগরে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যি তাদেরকে রক্ষা করতে পারবো? নীলতিমি কেবল একটি প্রাণী নয়, এটি পরিবেশের ভারসাম্যের প্রতীক। বিশাল এই প্রাণী আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি রক্ষার দায়িত্ব আমাদের সবার। আপনার কি মনে হয়, মানুষ কি পারবে নীলতিমিকে নিরাপদে রাখতে? পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হওয়া সত্ত্বেও কেন আজ সে এত অসহায়? নীলতিমিকে রক্ষা করার দায়িত্ব কি শুধু বিজ্ঞানী বা পরিবেশবিদদের, নাকি আমাদের প্রত্যেকের? কমেন্টসে লিখে জানাবেন। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।